পরিচালক Rajorshi Dey-র Birpurush ছবিটির শ্যুটিং প্রায় শেষের দিকে। এবছরের শেষের দিকেই ছবিটি মুক্তি পাওয়ার কথা। সারা বাংলা অপেক্ষা করছে এই ছবির জন্য, কারণ বাংলার নায়িকাদের এবং প্রথম সারির অভিনেত্রীদের এই ধরনের চরিত্রে আগে দেখা যায়নি। চরিত্র অনুযায়ী অসাধারণ লুক সেটিং হয়েছে শ্রাবন্তী, স্বস্তিকা, পায়েল, সোহিনী ও অঙ্কিতার। এই মহিলা কেন্দ্রিক ছবিতে রয়েছে স্পষ্ট দুই শিবির, ভালো মেয়েদের দল ও মন্দ মেয়েদের দল। মন্দ অর্থে যারা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। ছবির বিষয় গার্ল ট্রাফিকিং বা নারী পাচার। শুধুমাত্র এই বিষয়ভিত্তিক ছবি এখনো হয়নি এ বাংলায়। এই ছবিতে দুটি বিশেষ চরিত্রে দেখা যাবে অনির্বাণ ভট্টাচার্য ও রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়কে। আর পরিচালকের এটিই প্রথম ছবি। টেলিভিশনে লম্বা এবং সফল কেরিয়ারের পর এবার বাংলা ছবির জগতে পা রাখছেন তিনি। এই ছবিতে টেলিজগতের বহু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখা যাবে। আর এই ছবিতেই ডেবিউ করছেন Sreenanda Shankar. এতদিন নৃত্যশিল্পী, মেকওভার স্পেশালিস্ট ও মডেল হিসেবেই পরিচিত ছিলেন শঙ্কর পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্য। সব মিলিয়ে জমজমাট Birpurush, অপেক্ষা এখন শুধু মুক্তির। বন্ধুরা, Birpurush ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের এমন সব লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।